মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো দুধ কই নিয়ে যাচ্ছেন আপনি?
বরাবরই।
গোলাবাড়ি।
হ্যাঁ।
দুধের ভিতর কি পানি টেনে দিছেন?
না, পানি তো দেয়নি।
পানি দেন নে?
না,
আচ্ছা, এই এই কার এটা কার? এটা গরুর না মহিষের?
গরুর গরুর।
গরুর।
হ্যাঁ,
আপনার আপনার গরু অন্য অন্য জনের?
অন্য ধরনের গরু দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
তা আপনি তো মনে হয় দুধ খান না।
না, হ্যাঁ, দুধ খেলে আবার ইনকা হয় বাবু।
শোনেন মুরব্বী, শোনেন,
কোন আপনি কোন? হেই বাবু কোন কোন আপনি কোন?
আপনার এই কথাটা শোনেন আগে, আমার কথাটা শোনেন। দুধ আমি যদি টাকা দেই, আপনি আপনি দুধ খাবেন, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে তো খাবার খাওয়া যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনেন, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি অনেক কষ্ট করতেছেন,
হ্যাঁ, কষ্ট তো করছে বা হয়নি তো।
গল্প করতেছি একটু,
না না, হয়নি কেন, হয়নি কেন, কী হবে?
একটু আমরা সাইড অনে
হ্যাঁ, খাই দেন খাই দেন খাই দেন।
একটু রাখেন না একটু।
এই বাবু নেন, আচ্ছা দেন।
আচ্ছা দেখেন, এর ভিতর কি টাকা আছে?
হুম, হ্যাঁ আছে তো।
টাকা আছে।
হ্যাঁ
তে এখান থেকে যেহেতু অন্য গরুর দুধ, তাই না, অন্য মানুষের, আপনি সেটা বিক্রি করার জন্য আছেন নাকি?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
তাহলে এই এখান থেকে যা টাকা আছে সেই টাকার দুধ আপনি কিনে নেবেন, সেই টাকা কিনে নিয়ে আপনার বাসায় নিয়ে আপনি খাবেন, এটাই হলো আমার চাওয়া, বুঝছেন?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ দাদা লাগা
নেবেন তো? আপনার গরু হয়নি আসে না?
আচ্ছা, আমার গরু গাব আছে বাদ।
ও এখনো দুধ হয় না?
না না হ্যাঁ না
এই যে আপনার মাজা পড়ে গেছে, ঠিক মতো দুধ খাওয়া লাগবে। তো দুধের মতো পানি তো দেন না নাকি?
না, প্যান দেয়নি বাবা।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এ ধরেন, এটা আপনার পকেটের ভিতর দিলাম,
কি বারে?
নেন,
হ্যাঁ,
টাকা আছে পকেটের ভিতর রাখেন।
এই হ্যাঁ হ্যাঁ,
দেখছেন তো টাকা, তাই না? চলেন এখন আপনার সাথে বেড়াতে বেড়াতে গল্প করি।
আচ্ছা চলে।
হ্যাঁ চলেন। বাড়িতে কে কে আছে আপনার?
হ্যাঁ, বাড়িতে আছে তো, বেটা আছে, বেটার বউ আছে।
আপনার বাড়িতে কে কে আছে? তাই
হ্যাঁ, চালান আছে।
তারা কি কম দেখে আপনার?
না, একখান দিয়ে আছি তো, তোমার তো আছে অসুখ ভালো।
চাষির অসুখ।
হ্যাঁ
আচ্ছা শোনেন, আমার একটা আশ্রম কেন্দ্র আছে, বুঝছেন? যদি কেউ আপনারা না দেখে তাহলে আমার ওখানে চলে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝি সেটা বাবা।
আমার আশ্রম কেন্দ্র আছে। হ্যাঁ, জি
আপনার টাকা দিল, আপনি হেল্প করলেন।
হ্যাঁ, এটাই <laughs> জোর করে, মানে আমি রাস্তায় যে অসহায় লোকগুলো যে থাকে এগুলোকে আমি নিয়ে যাই। এখন যাচ্ছি হলে আমি ইয়ে স্টেশন, ওখানে পাইছি খবর, সেখানে যা ওই মোটামুটি বেশ কত বেড়াতে যান রামচন্দ্রপুর
হ্যাঁ, আমাকে রামচন্দ্রপুর
<laughs> যাইন। হ্যাঁ মুরবি চলেন।
মানে আপনার এখানে অনেক কিছু আমি হেল্প করবেন, হয়তো দশ হাজার টাকা।
এটা তো আলহামদুলিল্লাহ, আমরা যা দিবেন এটা অসহায় লোক খাইলো সেটা, আর কোনো কিছু না, বুঝছেন? বেড়াতে যায় না দেখলে ভালো লাগবে না।
হ্যাঁ
সকালে ওনাদের খাবার দিয়ে তারপর আবার বেরিয়েছি। আমি নিজেও একজন ডাক্তার, পল্লী চিকিৎসক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা দুধ কিন্তু তোমার খাবা, তারপরেও দুধ খাওয়ার জন্য যদি কোনো টাকা পয়সা লাগে তোমার, তুমি আমাকে এই নাম্বারে কল দিবা, ঠিক আছে?
হ্যাঁ এই নাম্বার।
এই নাম্বারে কল দিবা, তোমার দুধ খাওয়ার টাকা আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে, খালি মানুষের বিক্রি করলে হবে না, নিজের খাওয়া লাগবে।
খাওয়া লাগবে বাবা।